আমাদের দেশে এক সেলিব্রিটি আপু বলেছে আমাদের দেশের মেয়েরা নাকি একেবারে খ্যাত, আমাদের দেশের মেয়েরা নাকি একেবারে ড্রেসিং সেন্স বলতে কিছুই নাই। তো উনি আসলে বিদেশে বসে একেবারে হাতে মেখে মেখে ভাত খেতে খেতে কথাটা বলেছে যে আমাদের দেশের মেয়েরা নাকি একেবারে ক্ষেত। তো আমি ওই আপুর উদ্দেশ্যে বলবো, আপনি ছোট ছোট জামা পরে একেবারে বিদেশে গেলেন, ছোট ছোট জামা পরলেন, এক কেজি মেকআপ মুখে মাখলেন, সেটাই যদি আসলে আপনার ফ্যাশন সেন্স হয় তাহলে আমি বলবো যে আপনার আরও পড়াশোনা করার দরকার আছে। শুধুমাত্র একটার পর একটা ড্রেস কিনলাম, আমি অনেক অপচয় করলাম, একটা ড্রেস একদিন পরলাম, দ্বিতীয় দিন পরলাম না, সেজন্য আমি অনেক বড় সেলিব্রিটি হয়ে যাব, অনেক কিছু হয়ে যাব। এটা আপনার মতো আসলে, আপনার মতো যারা আসলে কি বলে মূর্খ, যারা মূর্খ বললেও ভুল হবে, আপনার যা বিউটি উইদাউট ব্রেন যারা আছে তারা আসলে এই ধরনের কথাই বলবে। শুধুমাত্র পোশাক দিয়ে যদি আপনি কারো মানে যোগ্যতা প্রমাণ করতে চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনার আরও পড়াশোনা করার দরকার আছে। তো যাই হোক, সেটা নিয়ে আমি আজকে আসলে কথা বলছি না, এটা যেহেতু আসলে সবাই এটা নিয়ে কথা বলছে সেজন্য আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে যে আমাদের দেশে মেয়েরা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি মনে করি আমাদের দেশের মেয়েদের মতো সুন্দর আর কোথাও আমার মনে হয় বিশ্বের কোথাও, আমি অনেক জায়গায় গিয়েছি, বিশ্বের কোথাও এত সুন্দর মেয়ে নাই। আমাদের দেশের মেয়েদের স্কিন কালার, তাদের ড্রেসিং সেন্স আমি মনে করি অনেক সুন্দর। কারণ তাদের শাড়ি পরা দেখলেই তো আমাদের মনে হয় যে শাড়ি পরা একটা মেয়ে বা এত সুন্দর সুন্দর মেয়েরা, আমাদের দেশে যে নায়িকারা আছে বা শিল্পীরা আছে ওরা অনেক সুন্দর, অনেক ওদের ড্রেসিং সেন্স অনেক ভালো। সাধারণ যারা আছে, আপনি গ্রামের একটা অজপাড়া গ্রামের মেয়েগুলো দিকে দেখলে আপনি নিজেও ফেল মারবেন ওদের কাছে। আপনি তো অনেক দামি দামি মেকআপ ইউজ করে আপনি এরকম দেখাচ্ছে আপনাকে, কিন্তু ওদেরকে দেখলে আপনার আসলে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার বিউটিটা আসলে ওদের কাছে কিছুই না। তো যাই হোক, আমি আসলে একটা ছোট্ট জিনিস কেনার জন্য আজকে তালতলা গিয়েছি। আমার আসলে 1.5 বছরের এই ব্লগিং জার্নিতে আমি আসলে কখনোই কিছু কিনিনি। সবসময় আমার হাজব্যান্ড দুই একটা নিয়ে এসেছিল স্ট্যান্ড, সেটা দিয়ে আসলে চালিয়েছি। তো এখন যেহেতু আসলে পেজটা বড় হচ্ছে, সবাই আবদার করছে যে আমি এবার একটু ইনভেস্ট করি বা এবার একটু ভালো কিছু ইউজ করি, স্ট্যান্ড ব্যবহার করব। সবাই শুধু আসলে আমার সাথে চিল্লাচিল্লি করতেছে যে আসলে তুমি এবার কিনো, কিছু একটা কিনো, একটা স্ট্যান্ড ব্যবহার করো মানে ভিডিওর ক্ষেত্রে, তাহলে তোমার ভিডিওগুলো দেখতে ভালো লাগবে, একটা ভালো ক্যামেরা, ভালো মোবাইল ইউজ করো, সবারই আবদার আর কি। তো সবার আবদার পূরণের জন্য আমি ভাবলাম যে আগে এগুলো নিয়ে আসলে আমি একটু রিসার্চ করি, কারণ আমি কখনোই আসলে আজ পর্যন্ত ইলেকট্রনিক দোকানে ওভাবে করে যাইনি, ওভাবে করে স্ট্যান্ড কেনার জন্য কখনো যাইনি। তো আজকে আমি একটা ছোট্ট সেলফি স্টিক কেনার মাধ্যমে আসলে আমি শুরু করেছি আমার জার্নিটা, যেটা বলবো জার্নিটা এর আগেও আমি কিনেছি, কিন্তু আমি কিনি না, আমার হাজব্যান্ড কিনে দিয়েছে দুই একটা। সেগুলো আমার ছেলে মেয়ে ভেঙে তছনছ করে ফেলছে, মানে 15 দিন 20 দিনও চায় না, ভেঙে ফেলছে। রিং লাইট কিনেছি দুইটা, সেগুলোও ভেঙে ফেলেছে। তো আমার হাজব্যান্ড বলতেছে আর কিনে আনবে না, এই অবস্থা আর কি।
আরবি কি খেতে আসছো বলো?
অনেকগুলো এনেছে, সব ওরা ভেঙে ফেলে, যেহেতু আরবিন একটু দুষ্ট আছে।
কি খেতে আসছো বলো? জুস খেতে আসছো? কি জুস খাচ্ছ দেখি?
তো ওদের জন্য একেবারেই রাখতে পারি না। তো আজকে একটা ছোট্ট একদমই কম দামের একেবারে 300 টাকা দিয়ে আমি একটা সেলফি স্টিক কিনলাম।
ম্যাঙ্গো জুস।
মানে আজকে আমি ইনভেস্ট করছি আর কি, আমার নিজের টাকা ইনভেস্ট করছি আজকে প্রথম আমি এই পেজের জন্য। তো যাই হোক আর কি, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গরিব মানুষ বলে কথা, একটু ছোট দিয়েই শুরু করলাম। আর এদিক দিয়ে তো আর আলিনা আরবিন যেখানে যাবে একটু কিছু তো খাবেই। তালতলায় গিয়েছে, একটু ফুচকাগুলো আসলে ভালোই লাগে তালতলাতে, তো ওরা একটু খাবে। আমার আসলে খাওয়ার একেবারে ইচ্ছা নেই, যেহেতু বাসায় এসে আসলে ভাত খাবো সেজন্য আসলে খেতে চাইনি। তো ওরা যেহেতু খেতে চেয়েছে সেজন্য আর কি ওদেরকে একটু খাওয়ালাম। তো মা ছেলে মেয়ে তিনজন আসলে ফুচকা খেয়ে তারপরে বাসায় চলে আসবো। আর যেটা বলছিলাম যে আসলে মানুষকে আপনি পোশাক দিয়ে আসলে জাজ করাটা কতটা যুক্তিযুক্ত আমি জানি না, তবে মানুষের আপনার জ্ঞান, বুদ্ধি, আপনার কর্ম এগুলো দিয়ে আসলে বিচার করা উচিত। কারো সৌন্দর্য নিয়ে, কারো পোশাক দিয়ে যদি আপনি মানুষকে বিচার করেন তাহলে আপনি আসলে কোনো ভালো কাজ কখনোই করতে পারবেন না, আপনি ভালো বিষয়গুলোকে কখনোই আসলে ফোকাস করতে পারবেন না। তা আপনার ভালো কাজ করার ক্ষেত্রে, আপনি ভালো কিছু শেখার ক্ষেত্রে আপনার একেবারে ছোট ছোট পোশাক পরতে হবে বা অনেক হাইফাই জিনিস পরতে হবে, আর এটা কোনো ব্যাপার না আর কি। এই তো আল্লাহ হাফেজ।